বন্ধুরা, আমরা বসেছিলাম।
আর নোংরা জায়গা পুরা তার খেলে আসতো তারা আসে না লাগছে।
কার বাড়িতে গেছিলে?
হ্যাঁ।
কার বাড়িতে তালা করতেছিলে?
না হয়েছিল সব করে দিন যে।
হুম হুম।
লাইট কেন জ্বালাচ্ছ?
আমার গলে মা। হুম
দাঁড়া, জল লেগে গেল,
হুম
জল লেগে গেল।
Aduh cuma pa. Aduh cuma. তাই বুঝতে পারছো? আগে চলে আসছে অবশ্যই আছে।
তাকিম রহমান হাই। আবার পায়ে জল লেগে যাবে,
হ্যাঁ,
পায়ে জল লেগে যাবে।
লাগবে না। ওই চল যাই। কি করবি?
দাদু
কোথায় মা? এটা এটা বৃষ্টিতে কোথায় যাবি?
তাই যাবা?
এটা বৃষ্টিতে কোথায় যাবি? বৃষ্টি পড়ছে।
যাবি না না যাবা,
হ্যাঁ,
যাবা বলতে হয়, কোথায় যাবা?
কোথায় যাবা এটা? হ্যাঁ,
এত বৃষ্টিতে আম আনছে, আম আনতে গেছে,
না আমি সময়।
ভয় লাগছে।
ভয় লাগছে আমাকে দেখে, ভয় লাগছে।
কোথায়?
ধরবে না।
আমি ওখানে যেতে পারবো না।
তুই তুই তো বলি বাড়ি যাবো, তুই তো বলে বাড়ি যাবো।
তুই না, তুমি তুমি তো বললা,
তুমি তো বললা বাড়ি যাবো।
যাবো ওখানে, যাবো কি? তুমি যাবা কি ওর বাড়ি যাবা?
না না,
যাও না।
দেখবে না তুমি।
হ্যাঁ।
এত রাতে কোথায়, এত বৃষ্টিতে কোথায় যাবে?
এত বৃষ্টিতে ও বাড়ি গেল।
আম আনতে গেছে মা।
হুম।
কাঁচা আম, কাঁচা আম নাই মা।
ময়না ছলক ছলক করে রে। এই যে ব্যাঙ দেখো, এই যে, এই যে কালকে একটা ব্যাঙ সাপ খেয়ে নিয়ে, সাপ ব্যাঙ খেয়ে নিয়েছে জানো?
কোন কোথায় দেখা? কোথায়? আচ্ছা মা,
ওই তো ব্যাঙ চলে গেল কোথায়, কোথায় চলে গেল?
কোথায় মা?
ওই যে দেখো জলের মধ্যে কেন দৌড়াচ্ছে,
হ্যাঁ
জলের মধ্যে কেন,
কোথায় দেখো মা?
ওই ওখানে আছে,
কোথায় দেখা মা?
ওই ওখানে জলে
মা বৃষ্টি, মা তোমাকে বৃষ্টি আসছে মা।
বৃষ্টি পড়ছে ওটা। ওই যে জলের মধ্যে গড়গড়ানি, ডুবছে উঠছে ডুবছে উঠছে, ওই তো
চিন্তা করো, এটা কি আছে মা?
কেন
কোথায় দেখো মা?
ওই ওখানে শোনা।
এটা এটা কেন না, তাহলে লাঠি। আবার আবার কি বের আছে মা?
হুম,
এটা কি বের মা? দেখো মা, মা কেন দেখো না মা?
ওই ওখানে চলে ডুবে গেল,
কোনটা দিলে মা?
ওখানকার জলে,
কোনটা দিলে মা? কোনটা দিলে মা?
ওই ওখানকার জলে গো।
ওইটা কি আছে মা?
হুম, জল আছে।
ওইটা কি আছে বলো মা?
কোনটা?
ওইটা কি আছে মা? ওই মায়ের কাছে কেন চলে গেল মা? ওই মায়ের কাছে ঠান্ডা লাগছে রে বসে।
উফ, কি করছো?
মুশি
কেন?
বৃষ্টি পড়তে গিয়ে জন্য মুশি।
ও চেয়ার চেয়ার পাশে বসানো যায় না, ঠান্ডা ধরবে কিনা?
চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ার নিয়ে এসো।
হাওয়া খাবো মা।
হুম, ময়না চলো চলো।
মা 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 আমি কোনটা দিলাম মা?
কোনখানে কোনখানে লোন আছে তো হবে না, কোনখানে কোনখানে লোন আছে তো হবে না।
আমাকে একটু মোবাইল আছে, আমি কত নেবো, একটু কত নেবো।
তুমি ছড়া বলে শোনাও তো। এই যে ব্যাংক দেখো, বৃষ্টিতে গাড়ির অবস্থা।
একটা বাড়ি চলে গেল মা।
একটা কবিতা বলে শোনাও তো।
ওটা কি, ওটা কি কালার লাগাচ্ছে মা?
কোনটা?
ওটা কি কালার লাগাচ্ছে মা?
ওটা ইয়েলো কালার,
ওটা কি কালার আছে মা?
রেড,
হ্যাঁ,
রেড,
ওইটা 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 কি আছে মা?
ওটা গ্রিন।
এ তুমি জিতলি আছে মা।
হুম, কুম্ভা খাওয়ার জন্য।
মা ওইটা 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 দাঁত ওইটা দাঁত ওইটা দাঁত ওইটা দাঁত কি দিয়েছে মা?
কে?
ওইটা দাদু মা।
আম ছিল ওরাতে। হ্যালো বন্ধুরা,
তোমরা যদি ভিডিও লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তুই শিখবি?
তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ভালো করে কথা বলতে শিখেনি।
বলো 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 বলো, সাবস্ক্রাইব করে দাও।
আম পাতা জোড়া জোড়া,
সাবস্ক্রাইব জোড়া জোড়া একেবারে বসাই ওষুধ বেগোলা ওরে সরে যাও আমার পাগলা গোলা খেপেছে বন্ধুকে মেরেছে।
ওরে বিবি সরে যা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
হুম,
ওই যে বিচ্ছা, ওই যে বিচ্ছা আছে না কি আছে, ব্যাংকটা খাবে।
কোথায় কোথায়
এই যে ব্যাংকটা খাচ্ছে, দেখাচ্ছি, খেয়ে নিল ব্যাংকটা, ব্যাংকটা খেয়ে নিল।
এটা কোথায়? এটা বৃষ্টিতে কোথায় যাবে?
মামা লাগবে,
মেয়ে এটি লাতে এটা বৃষ্টিতে ঠাকুর কোথায় যাবে রে?
মামা লাগবে, মামা।
হুম, কালী মন্দির কোথায় যাবে?
কালী মন্দির যাবে।
হ্যাঁ, চলে চলে চালু শুনবে
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, আ ওরে বিবি সরে যা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
যাও, আজকে আমার পাগলা গোলা খেপে খেপেছে বন্ধুদের মেরেছে, খেয়ে নিল বিস্তাটা।
হুম,
এটা কি বলেছে মা? এটা কি বলেছে মা? এটা কি বলেছে মা?
এত বৃষ্টিতে কত শত ব্যাঙ আসলো দেখো,
ওটা কোথায় মা?
দুটা তিনটা সব পোকামাকড় বেরাবে আর খাবে।
কি থেকে মা? হুম, কি থেকে মা?
আচ্ছা ব্যাঙটা দাঁড়িয়ে আছে,
মা যেতে পারছি না মা। তুলে মা,
কেনটা পালিয়ে গেল না, খেয়ে নিল রে, খেয়ে নিল।
ও মায়ের কাছে যাবে মা?
হ্যাঁ না, কেন বেরাচ্ছে, তারপরে বিছা বেরাচ্ছে, সবগুলাকে খেয়ে নিচ্ছে।
ও মা, মা এখন বেরাবে গীত থেকে। পোকা মাকড় গুলা খেয়ে পেট ভরে এমনি করে। আরেকটা ব্যাঙ মা, দুটো ব্যাঙ মা। কি না, দুটো একটা খাবার হবে, ব্যাংকটাকে খাবে। ওইটা কি মা ওইটা?
একটা বুলবুলি।
হ্যাঁ,
বুলবুলি।
ওইটা কি হয়েছে মা? বলি ফার্স্ট কেন মা? মা আবার বলবো আমি ফুটাবো মা।
হুম।